আজকের এই মাহফিলের উচ্চ মর্যাদা। আল্লাহ পাক কোরআনে মাজিদ তিনি নাজিল করেছেন আমার দয়াল নবীজির উপর। এই জন্য আমরা আল্লাহর এই বিশেষ নিয়ামত লাভ করেছি, মানব জাতি ধন্য হয়েছে। ইসলাম সবচেয়ে বড় ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম। এটা শুধু মুসলমানরাই স্বীকার করে নাই, অমুসলিম যারা অমুসলিম যারা মুসলমান হয় নাই তাদেরকে বলা হয় কি অমুসলিম। এই অমুসলিমদের যারা মধ্যেও তো অনেক মনীষী বড় জ্ঞানীগুণী রয়েছেন, দার্শনিক রয়েছেন, তারা অকপটে স্বীকার করে নিয়েছে। তাদের স্বীকার করতে কোনো অসুবিধা নাই, কারণ তারা সত্যকে স্বীকার করে নিয়েছেন। এজন্য তারা গর্বই বোধ করেছেন যে আমি যে এই সত্যকে স্বীকার করে নিলাম, যদি আমি মুসলমান নই তারপরেও আমি সত্যকে স্বীকার করে নিলাম। এভাবে অনেক নন মুসলিম মনীষীগণ এটা স্বীকার করেছেন যে ইসলামের পবিত্র নবী তিনি হচ্ছেন মানব জাতির ভিতরে সর্বশ্রেষ্ঠ। এটা তারা স্বীকার করে নিয়েছে। এটা আমাদের গর্ব, আমরা তো স্বীকার করবই, কিন্তু যারা নন মুসলিম তারাও স্বীকার করে নিল। আমি তো একটা উদাহরণ দিই, ঊনবিংশ শতক, ঊনবিংশ শতক মানে উনিশ উনিশশো শতকের যে শতাব্দীটা, তাকে ঊনবিংশ শতক শতক বলা হয়। সেই ঊনবিংশ শতাব্দী একজন মহান দার্শনিক ছিলেন, তিনি নন মুসলিম ছিলেন, তিনি নন মুসলিম, মুসলমান ছিলেন না, ব্রিটিশ।
স্বীকার করলেন। কিভাবে স্বীকার করলেন? তিনি বললেন যে খ্রিস্টান ধর্মের ভিতরে অনেক যারা জ্ঞানের থেকে অনেক দূরে চলে গেছে, তারা ইসলামের পবিত্র নবীকে গালি দেয়। কি বলে গালি দেয়? তারা বলে ইসলামের নবী তিনি হচ্ছেন অ্যান্টি ক্রাইস্ট। নাউজুবিল্লাহ মিন যালিক। অ্যান্টি ক্রাইস্ট মানে কি? বাইবেলের কেতাবের ভিতরে লেখা আছে অ্যান্টি ক্রাইস্ট হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের দুশমন। ঈসা আলাইহিস সালামের দুশমন, অ্যান্টি, অ্যান্টি মানে বিপরীত, ঈসা আলাইহিস সালামের বিপরীত। তিনি ঈসা আলাইহিস সালামের দুশমন, অ্যান্টি ক্রাইস্ট, অর্থাৎ ওদের ভাষায় দজ্জাল। নাউজুবিল্লাহ মিন যালিক। বার্নার্ড শো তিনি সর্বপ্রথম প্রতিবাদ করলেন খ্রিস্টানদের, তার নিজের ধর্ম খ্রিস্টান, ওই নিজের ধর্ম খ্রিস্টানের যে উগ্র এবং জ্ঞানের থেকে অনেক অনেক দূরে তারা, এবং যাদের জ্ঞান ভিতরে কোন রকম জ্ঞানের লেশমাত্র নাই, যারা ইতিহাস সম্বন্ধে জানে না, ধর্ম সম্বন্ধে জানে না, তারা যখন ওই মিথ্যা মন্তব্যগুলো করল, তখন সর্বপ্রথম প্রতিবাদ করলেন জর্জ বার্নার্ড শো। তিনি সাধারণ লোক ছিলেন না, ওই জামানায় নোবেল পুরস্কার লাভ করেছিলেন এবং বিশ্বমণ্ডলে তার খ্যাতি ছিল, তার কথার খুব মূল্য দেওয়া হতো। তিনি প্রতিবাদ করলেন, in my opinion, far from being an antichrist, he must be called the he must be called the saver of humanity. যে তাকে আমারই সব ধর্মীয় লোক মূর্খ তারা বলে অ্যান্টিক্রাইস্ট, কিন্তু আমার মত হচ্ছে, in my opinion, far from being an antichrist, he must be called saver of humanity. তাকে আমার মত যদি তোমরা শুনতে চাও, ওই যে অ্যান্টিক্রাইস্ট বলে আমার ধর্মের সব ধর্মীয় লোকেরা, তাদের প্রতিবাদে আমি বলি, in my opinion, far from being an antichrist, he must be called the savior of humanity. আমার মত যদি নিতে চাও তাহলে শোনো, তাকে অ্যান্টি ক্রাইস্ট তো বলা যাবেই না। যদি তার সম্বন্ধে কোনো মন্তব্য করতে হয় তাহলে এটাই সবচেয়ে ভালো মন্তব্য যেটা আমি মুখ দ্বারা উচ্চারণ করছি। In my opinion, far from being an antichrist, he must be called the savior of humanity. তাকে অ্যান্টিক্রাইস্ট বলা তো দূরের কথা, তাকে অবশ্যই বলতে হবে মানবতার ত্রাণকর্তা, সেভার অফ হিউম্যানিটি। তিনি মানবতার ত্রাণকর্তা রূপে এই পৃথিবীতে এসেছিলেন। ওটাই তো কোরআন আল্লাহ পাক বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই কথাটাই তিনি পুনরাবৃত্তি করলেন, ওটাই কিন্তু সত্য।